আমরা স্বাধীন হয় নাই ঠিক স্বাধীন হয় নাই ঠিক আজ স্বাধীন হয় নাই আরেকটা বিপ্লব হবে ঠিক বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও ঠিক বাংলাদেশের মুসলমান আলেম ওলামা নেতৃত্বে সংসদকে দখল করে

নগর জীবনের ব্যস্ততার মধ্যে আজকে সালাতুল জুমার পরে আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে কটুক্তিকারী বসে বসে খাতর নাস্তিক আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিগ্রানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুধীর সুধীর দল পনেরো বছর শেষিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলে মোরামাকে নির্যাতন করেছে বাঘ স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং আশ্রয় দিয়েছে বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে আলে মোলামার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে ১৩ দফা দাবি অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লাহের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসমেমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম সালের আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের হাস্তিকের জন্য স্বাধীন হয়েছে নাসরিনের উত্তর সরিমের জন্য আমরা স্বাধীনতা পাই নাই সেই বাংলাদেশে আল্লাহ তার মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের আরো সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচই আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলে

সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা নাস্তিকদের মধ্যে সেটা যদি বাঘ স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিবে এটা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাততি ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেটকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না কোরআন ও সুন্নাহ বিরোধী আল্লাহ তার আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরমপন্থা বলবেন না 8 আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতি না চরমপন্থায় ঠিক চরমপন্থায় আনতে বাধ্য হবে আমাদের কোলিজে রক্তের খরণ হচ্ছে ঠিক রাহা আর কুখাতো সোহেল গালবের খুঁটির জোর কোথায় জানতে চায় এবার আমি বলছি একটি কথা সকল মাযহাবের iman বল একমত কব ইনকাদাল ইজবাউ আলা আন মান সাব আল্লাহ